ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ভবিষ্যৎ নিয়ে যে একটা গভীর ষড়যন্ত্র চলছে আর তার বিরুদ্ধে যেভাবে প্রতিরোধ গড়ে উঠছে, চলুন আজকে সেটার একেবারে ভেতরে প্রবেশ করি। আজকের আলোচনাটা একটু জটিল, কিন্তু আমি বলবো প্রত্যেক ডিপ্লোমা প্রকৌশলীর ভবিষ্যতের জন্য এটা জানাটা অত্যন্ত জরুরি। চলুন পর্দার আড়ালের সত্যটা আজ আমরা বের করেই ছাড়ি।
আসসালামু আলাইকুম। Engineer Next BD তে আপনাদের সবাইকে স্বাগত। আমি জানি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা নিজেদের কেরিয়ার গড়তে চান তারা এখন কতটা কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। এই চ্যানেলটা কিন্তু আপনাদের এই চ্যানেল, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার আর কেরিয়ারের পক্ষে একটা নির্ভরযোগ্য কণ্ঠস্বর। আমাদের এই প্রতিবাদী আওয়াজটা সবার কাছে পৌঁছে দিতে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান।
এই যে এত বড় একটা সংকট, এর একেবারে কেন্দ্রে রয়েছে কিন্তু এই একটা সংখ্যা, ৩৩%। একটা প্রস্তাব আনা হয়েছে যেখানে বলা হচ্ছে উপসহকারী প্রকৌশলী পদে বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য ৩৩% কোটা থাকবে। এটা সরাসরি ডিপ্লোমা প্রকৌশলীদের অধিকারের উপর একটা বিরাট আঘাত ছাড়া আর কিছুই না।
হ্যাঁ, ষড়যন্ত্রের শুরুটা ঠিক এখান থেকেই। দেখুন, এটাকে শুধু একটা সাধারণ নীতিগত পরিবর্তন ভাবলে কিন্তু মস্ত বড় ভুল হবে। অনেকেই এটাকে দেখছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পেশাটাকেই ভেতর থেকে একদম দুর্বল করে দেওয়ার একটা গভীর চক্রান্ত হিসেবে। এই স্লাইডের কথাটা একবার ভেবে দেখুন, কতটা ভয়ঙ্কর। এর মানে কি দাঁড়ায়? এর মানে হল, এই প্রস্তাব যদি সত্যি সত্যি বাস্তবায়িত হয়ে যায়, তাহলে এটা শুধু কিছু চাকরি কেড়ে নেবে না, বরং এটা বাংলাদেশের পুরো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা ব্যবস্থাকেই মূল্যহীন করে দেওয়ার একটা রাস্তা খুলে দেবে। মানে এটা আমাদের একেবারে অস্তিত্বের লড়াইয়ে পরিণত হয়েছে।
এখন চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটাতে আসি, উপসহকারী প্রকৌশলী পদটা। এটা কোনো কোটা না, এটা কোনো দয়া দাক্ষিণ্যও না, এটা আমাদের ন্যায্য অধিকার। আর সত্যি বলতে আমাদের দেশের কারিগরি শিক্ষা ব্যবস্থাটাকে টিকিয়ে রাখার জন্য এটা একটা অপরিহার্য সুযোগ।
এই উদ্ধৃতিটা খুব মন দিয়ে খেয়াল করুন। এখানে কিন্তু কোনো বৈষম্যের প্রশ্নই আসছে না, বরং দেশের কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবলকে উৎসাহিত করতে, এই শিক্ষা ব্যবস্থাকে আরও জনপ্রিয় করতে এই পদটা একটা বিশেষ ব্যবস্থা হিসেবে রাখা হয়েছে। এখন এটাকে যদি অন্য কোনো ডিগ্রির যোগ্যতার সাথে গুলিয়ে ফেলা হয়, তাহলে তো এর আসল উদ্দেশ্যটাই নষ্ট হয়ে গেল, তাই না?
আচ্ছা, আমাদের এই দাবিগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন বা মনগড়া দাবি না। এর পেছনে আছে শক্ত আন্তর্জাতিক মানদণ্ড আর আমাদের দেশেরই সরকারি গেজেটের মতো পাকা প্রমাণ। চলুন সেই প্রমাণগুলো এবার এক এক করে দেখে নেওয়া যাক।
তো একটা প্রশ্ন মনে আসতেই পারে, তাই না, যে উন্নত দেশগুলোতে, এমনকি আমাদের আশেপাশের দেশগুলোতেই বা নিয়মটা কি? সেখানে কি ডিপ্লোমা আর বিএসসি ইঞ্জিনিয়ারদের একই এন্ট্রি পোস্টে চাকরি দেওয়া হয়?
এই স্লাইডটাই কিন্তু সেই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে। এখানে দেখুন, আমাদের প্রতিবেশী দেশ ভারতে ডিপ্লোমাধারীরা জুনিয়র ইঞ্জিনিয়ার আর বিটেক ডিগ্রিধারীরা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে যোগ দেন। পাকিস্তান বা যুক্তরাজ্যেও ঠিক একই রকম আলাদা ব্যবস্থা আছে। সব জায়গায় ডিপ্লোমা আর বিএসসির জন্য আলাদা এন্ট্রি পোস্ট, আলাদা গ্রেড। তাহলে প্রশ্নটা হলো, বাংলাদেশে কেন এই আন্তর্জাতিক নিয়মটা ভাঙার চেষ্টা করা হচ্ছে?
ব্যাপারটা যে শুধু আন্তর্জাতিক মানের তা কিন্তু নয়, দেশের আইনেই এর শক্ত ভিত্তি আছে। এই যে দেখুন, বাম দিকে সেই সরকারি গেজেট যেটা দিয়ে এই বিতর্কিত কমিটিটা বানানো হয়েছে, আর ডান দিকে ডিপিডিসি ডিপ্লোমা প্রকৌশলী সমিতির পক্ষ থেকে দেওয়া জোরালো একটা প্রতিবাদ লিপি। এই ডকুমেন্টগুলোই তো প্রমাণ করে যে আমাদের অবস্থানটা কতটা যৌক্তিক এবং প্রতিষ্ঠিত।
আর এই যে সবাই মিলে প্রতিবাদ করছেন, সেটার শক্তি যে কতটা, তাই স্লাইডটা একদম পরিষ্কার করে দিচ্ছে। দেশজুড়ে যে আন্দোলন চলছে তার চাপেই কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড তাদের পরীক্ষা স্থগিত করতে বাধ্য হয়েছে। তার মানে কি? তার মানে হল আমাদের সবার কণ্ঠস্বর ঠিক জায়গা মতো পৌঁছাচ্ছে।
তথ্যের এই কঠিন লড়াইয়ে Engineer Next BD কিন্তু সবসময় আপনাদের পাশে আছে আর থাকবেও। আমাদের এই প্রতিবাদী কণ্ঠকে আরও শক্তিশালী করতে এই যাত্রায় আপনারা সবাই সামিল হন। আপনাদের প্রত্যেকটা সমর্থন এই আন্দোলনকে আরও অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে।
এবার চলুন দেখি অধিকার হরণের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রাজপথে কারা লড়ছে। এই যে পলিটেকনিক আন্দোলন, এটা কিন্তু শুধু শিক্ষার্থীদের একার আন্দোলন নয়, এর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুক্ত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষকেরাও। আন্দোলনের মূল মন্ত্র কিন্তু এটাই, কোনোভাবেই কোনো শর্তেই এই অন্যায় মেনে নেওয়া হবে না, আমাদের অধিকার আমাদেরই থাকবে। এই স্লাইডের কথাগুলোই এখন লাখো ডিপ্লোমা প্রকৌশলীর মনের কথা।
বাংলাদেশ পলিটেকনিক শিক্ষক সমিতি বা বাপশিস এবং বাংলাদেশ পলিটেকনিক শিক্ষক পরিষদের মতো বড় বড় সংগঠনগুলো কিন্তু দ্ব্যর্থহীনভাবে শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছে। তারা এই ষড়যন্ত্রমূলক সুপারিশের তীব্র নিন্দা জানিয়েছে। শুধু তাই নয়, দাবি আদায় না হলে দেশজুড়ে কর্মবিরতির মতো কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও কিন্তু তারা দিয়েছেন।
আন্দোলনকারী ছাত্রশিক্ষকেরা এই কমিটিকে সরাসরি দালাল কমিটি হিসাবে আখ্যায়িত করেছে। তাদের বক্তব্য খুব পরিষ্কার, এই কমিটি কোনো রকম যুক্তিসঙ্গত বিশ্লেষণ ছাড়াই দেশকে অস্থিতিশীল করতে আর ডিপ্লোমা শিক্ষাকে ধ্বংস করতে এই সুপারিশ করেছে। আর এর বিপরীতে প্রতিবাদী কণ্ঠস্বর আজ ডিপ্লোমা শিক্ষার অস্তিত্ব রক্ষায় ঐক্যবদ্ধ এবং অধিকার আদায়ে একদম আপোষহীন। আমাদের এই আন্দোলন কিন্তু লক্ষ্যহীন নয়, আমাদের কিছু সুস্পষ্ট এবং যৌক্তিক দাবি আছে, এমন কিছু দাবি যেখান থেকে এক বিন্দু ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। চলুন সে দাবিগুলো কি কি তা একবার দেখে নেই।
আমাদের দাবিগুলো এখানে পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। প্রথমত, উপসহকারী প্রকৌশলী পদে বিএসসিদের নিয়োগের যে প্রস্তাব, সেটা নিঃশর্তে বাতিল করতে হবে। দ্বিতীয়ত, এই ষড়যন্ত্রকারী কমিটিটাকেই বিলুপ্ত করতে হবে। তৃতীয়ত, নিয়োগ সংক্রান্ত যত মামলার রিট আছে সব তুলে নিতে হবে। চতুর্থত, সংগ্রাম পরিষদের ৭ দফা দাবি মেনে নিতে হবে এবং সবশেষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উচ্চশিক্ষার জন্য দ্রুততম সময়ে ইঞ্জিনিয়ারিং কলেজ চালু করতে হবে।
অধিকার রক্ষার এই লড়াই রাজপথে যেমন চলবে, তেমনি অনলাইনেও চলবে। এই বার্তাটা সবার মাঝে ছড়িয়ে দেওয়া এখন আমাদের সবার দায়িত্ব। সকল আপডেটের জন্য Engineer Next BD র সাথেই থাকুন। ধন্যবাদ।